এসেছো একা, যাবেও একা, এসেছো একা, যাবেও একা, সঙ্গে তোমার কেউ যাবে না। এসেছো একা, যাবেও একা।
নমস্কার, আমি শ্রী অশোক কৃষ্ণ চট্টোপাধ্যায় যে নাটিকাটি লিখেছি তা সম্পূর্ণ কাল্পনিক হলেও বাস্তবের রং লাগিয়ে প্রাণবন্ত করবার চেষ্টা করেছি। নাটিকার নাম সঙ্গে যাবে কে। অবসরপ্রাপ্ত শুভঙ্কর বাবু সবসময় ভাবেন তার মৃত্যুর পর তার সঙ্গে কেউ গেলে খুব ভালো হতো। অচেনা জায়গায় সঙ্গে নিজের লোক থাকলে অতটা একা একা বোধ হবে না। তাই সবসময় তার মন ভাবে সঙ্গে যাবে কে। এই ব্যাপারে দাদুর নাতি অসিতের সঙ্গে যে সমস্ত কথা হয়েছে তা আপনাদের সামনে পরিবেশন করে শোনাচ্ছি। অভিনয়ে শুভঙ্করের চরিত্রে শ্রী অশোক কৃষ্ণ চট্টোপাধ্যায় এবং নাতি অসিতের চরিত্রে শ্রী রিতম কুমার বন্দ্যোপাধ্যায় অভিনয় করেছেন। দেখুন এবং শুনুন দাদু এবং নাতির কথোপকথন। জ্যোতিষী ব্রহ্মানন্দ সেদিন বাড়িতে এসে বলে গেলেন যে আমার নাকি একটা ভীষণ ফাঁড়াই আছে, আমি নাকি মরতেও পারি আর বেঁচেও যেতে পারি। আমি এখন ভাবছি যে আমাকে যদি সত্যিই যেতে হয় তাহলে আমার সঙ্গে যাবেটা কে, আমি সেই ভাবছি। হ্যাঁ।
কি ব্যাপার দাদু, সকালবেলা চেয়ারে বসে বসে কার সঙ্গে কোথায় যাওয়ার কথা বলছো? হ্যাঁ,
কোথায় আর যেতে হবে, যেখানে সবাই যায় সেখানেই যেতে হবে।
আরে কোথায় যেতে হবে সেটা তো বলো।
তাই যখন জ্যোতিষী ব্রহ্মানন্দ বাড়িতে এসে আমাকে বলে গেলেন যে আমার নাকি একটা বিশাল ফাঁড়াই আছে, তুই তো তখন ছিলি, হ্যাঁ তুই তো তখন ছিলি,
আরে তাতে কি হয়েছে? তার সঙ্গে এই সঙ্গে কে যাবে এই কথাটা উঠছে কেন? এই দাদু, সত্যি করে বলো তো, তুমি কোথায় যাওয়ার কথা বলছো?
কোথায় আর যাব, যেখানে সবাই যায় সেখানেই যেতে হবে। আমাকে নাকি খুব শিগগিরই চলে যেতে হবে।
তুমি মরণের কথা বলছো তো? আরে দূর দূর, জ্যোতিষীরা ওরকম কথা বলেই থাকে। এই সাবধানে থাকবেন, সিঁড়ি দিয়ে উঠবেন না, আগুন থেকে সাবধান, গাড়ি ঘোড়া থেকে সাবধান, যেন সব জানতা পণ্ডিত এসেছেন। ছাড়ো তো সব কথা। শোনো দাদু, এসব কথা যদি দিদার কানে যায় না, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
আরে বাবা, আমি তো একটা কথার কথা বলছিলাম। হেই বাবা, দিদাকে সব কথা বলিস না, বলিস না বাবা, বলিস না, সব কথা বলিস না দিদাকে, সব কথা বলিস না, তাহলে আমার রেহাই থাকবে না। আমি ওই মনে মনে ভাবছি কি জানিস, আমি যখন যাব তখন আমার সঙ্গে যাবে কে বলতো?
কেউ যাবে না। মরা মানুষের সঙ্গে কখনো জীবন্ত মানুষকে যেতে শুনেছো কি?
না, সেরকম কখনো শুনিনি। ভাবছি সেখানে গেলে আমি একা থাকবো কি করে? হ্যাঁ, সেখানকার রাস্তাঘাট তো আমি চিনি না, সেখানকার সবই আমার অচেনা। এই বড় বড় মিষ্টির দোকান, তারপরে বড় বড় কাপড়ের দোকান, সুইমিং পুল, তারপরে সিনেমা হল, এইসব আছে কি না তাও তো জানি না। তাই ভাবছিলাম আমার সঙ্গে যদি কেউ যেত রে, তাহলে আমি অনেক কাজের সুবিধা হতো, বুঝলি, সুবিধা হতো।
ঠিক আছে, তুমি এক কাজ করো দাদু, এই নাও এই মোবাইলটা নাও, এই মোবাইলটা নিয়ে ভগবানকে ফোন করো এবং সবকিছু জেনে নাও। নাও তো, এই নাও, দাঁড়াও, এই নাও।
ভগবানকে ফোন করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো, জিজ্ঞাসা করো যে তুমি যখন তার কাছে যাবে তখন তোমার সাথে কোনো জীবন্ত মানুষকে সঙ্গে নিয়ে যাওয়ার উনি পারমিশন দেবেন কি না।
আমি তো ওই ভগবানের নম্বর টম্বর জানি না রে বাবা।
হ্যাঁ আমি জানি, আমি জানি, ভগবানের নাম্বার আমি জানি, আমি বলছি তুমি নাম্বারগুলো টেপো। নাও। কি হলো, ওরকম হাঁ করে মুখের দিকে তাকিয়ে রইলে যে? টেপো টেপো, আমি বলছি টেপো। হ্যাঁ দেখো, 9টা 0
হুম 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 হুম
হলো, 9টা 0, হ্যাঁ তারপরে 1।
1।
ঠিকটা এবারে
তো এটা কি কোনো ফোনের নম্বর হইল?
বাবা, ভগবানদের নম্বর তো এরকমই হয়। এই যেমন দেখো না, স্বর্গের রাজা ইন্দ্র, ওনার নাম্বার হলো গিয়ে ওই 6টা 8, 6টা 9, 6টা 7, আর ওই শেষে হলো গিয়ে 1। মানে সব ভগবানের নাম্বারে শেষে 1 থাকবেই থাকবে।
তাহলে আমি ফোনে ভগবানকে হ্যালো বলি। হ্যাঁ,
হ্যাঁ বলো।
হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যালো, আমি শুভঙ্কর বলছি। হ্যাঁ শুভঙ্কর বলছি। হ্যাঁ, কি বললেন স্যার? কিছু বলেননি বুঝি, কিন্তু আমি বলছিলাম স্যার, আমি বলছিলাম কি, আমি যখন আপনার কাছে যাব তখন আমি একটা কোনো লোককে সঙ্গে নিয়ে যেতে পারবো, নাকি আপনি নিজেই লোক পাঠাবেন আমাকে নিতে? ওরে বাবা, আজে বাজে কথা বলে আমাকে ধমকাচ্ছে রে, আমাকে ধমকাচ্ছে,
কি হলো, কি হলো?
ধমকাচ্ছে।
ধমক দিচ্ছে?
হ্যাঁ, ধমক দিচ্ছে, ধমক দিচ্ছে। হ্যালো হ্যালো হ্যালো, কি বললেন, কি বললেন? হ্যাঁ, আর একবার কথা বললে হ্যাঁ শুলে চড়াবেন। ওরে বাবা, ধমকাচ্ছে, এবার বলছি শুলে চড়াবো।
বলছো শুলে চড়াবে?
এই ফোন ফোন করবো না বাবা। হ্যাঁ,
ধমক দিচ্ছে মানে মানে ভগবান তোমার সাথে কথা বলছে সত্যিকারের? বলছো শুলে চড়াবে? আরে দূর, তুমি পাগল হয়ে গেছো। দাও তো ফোনটা দাও। ওই তুমি যেগুলো মাথায় চিন্তা করো সারাদিন ওগুলোই তুমি শুনতে পাচ্ছ। দাও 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 ফোনটা দাও আমাকে, আমি দেখছি। দাও। হ্যাঁ হ্যালো। যা বাবা, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না। এই দাদুর ঠিক মাথাটা খারাপ হয়ে গেছে, ওই সারাদিন যা যা ভাবে ওগুলোই ওই ফোনে শুনছে। সে যাই হোক, আমিও একটু এই ফাঁকে অভিনয় করে নিই। হ্যালো।
ফোনটা কানে দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন? কথা বল কিছু।
আরে আরে বলছি বলছি, দাঁড়াও। হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার। আচ্ছা আচ্ছা, দাদুকে ঠিক করে খেতে বলবো? আচ্ছা আচ্ছা। ও ও দুবেলা হরিনামও করতে বলবো? আচ্ছা স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে, রাখছি স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভগবান তোকে কি বলল?
কি আবার বলবে, উনি বললেন যে ভালো করে খেতে আর দুবেলা হরিনাম জপ করতে, বুঝতে পারলে?
এটা কোনো কথা হলো? আরে আমি তো ভালো খাই, ভালো পড়ি, আর দুবেলা হরি নাম করি।
সেটা তোমার ব্যাপার, তুমি কি করবে আমি ওসব জানি না। শোনো দাদু, ওই ওই সঙ্গে কে যাবে, কোথায় যাব, ওই সব ওই মাথা থেকে ওগুলো বের করো দেখি, ছাড়ো ওগুলো বাদ দাও। কি হলো, হাঁ করে তাকিয়ে আছো কেন মুখের দিকে?
আরে অসিত, ভগবান তোর সঙ্গে সত্যি করে কথা বলছিল তা?
হ্যাঁ বললেন। ও তোমার সাথে কথা বলবে আর আমার সাথে কথা বলবে না? খুব বললেন।
জানি বাপু, ভগবান কি কখনো ফোনে কথা বলে? হ্যাঁ, কখনো বলে? ও সে ঠিকই বলে, আমি যা মনে মনে করি তাই শুনছিলাম, তাই শুনছিলাম। আমার মনে হয় জানিস রসিক, ওই ভগবানের মাথাটা একবারে খারাপ হয়ে গেছে।
কেন কেন এরকম বলছো কেন?
আবার কি? হ্যাঁ, কেন আবার কি? জন্ম দিয়েছে সে খুব ভালো কথা, খুব ভালো কথা। তা বলতো অসিত, তা মরণটা দেবার কি কোনো দরকার ছিল?
হ্যাঁ, এটা তুমি একদম ঠিক কথা বলেছো দাদু। ওই মরণ না থাকলে সঙ্গে কে যাবে এই প্রশ্নটা উঠতো না। আরে তাই আমিও বলছি তোমাকে, এই সঙ্গে যাবে কে, সঙ্গে যাবে যে এই কথাটাকে মন থেকে একদম ঝেঁটিয়ে বিদেয়ী করে দাও দেখি।
কি আর হচ্ছে কই, আমার মনে ওই প্রশ্নটা তো থেকেই যাচ্ছে।
তুমি তোমার প্রশ্ন করতে থাকো, এই আমি চললাম।
কোথায় চললি, কোথায় চললি?
না আমি যাই তো, তুমি
বস বস, তোর সঙ্গে আমার অনেক কথা আছে।
কি কথা বলবো তোমার সাথে? কোনো ভালো কথা তো তুমি বলছো না। সঙ্গে কে যাবে, সঙ্গে কে যাবে, শুধু এটাই করছো। আমি জানি না, আমার ভাল লাগছে না।
বাবা, ওটাও তো একটা কথা নাকি? ওটাও তো একটা কথা। আমি না অনেক লোকের উপকার করেছি বুঝলি, আমার অনেক ভালো ভালো আত্মীয় স্বজনও আছে। আচ্ছা সে বলতো, ওদের মধ্যে আমার সঙ্গে ওদের মধ্যে একজন কেউ যাবে না? হ্যাঁ, কেউ যাবে না।
ওফ, আবার সেই কথা। আরে বাবা ঠিক আছে, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদের সঙ্গে যখন আমার দেখা হবে আমি ঠিক এই কথাটা জিজ্ঞাসা করব। এবার আমি যাব কি?
কোথায়? বস বস বস, অনেক কথা আছে, অনেক কথা আছে।
আবার কি কথা?
এর কাউকে এসব কথা কখনো জিজ্ঞাসা করবি না বুঝলি, তাহলে কিন্তু একবারে সর্বনাশ হয়ে যাবে।
না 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 না, তা বললে কি হয় নাকি? দিদাকে তো একবার কথাটা বলতেই হবে আমাকে।
আমি বলিস না দিদাকে সব কথা বলিস না, বলিস না, তাহলে একবারে সর্বনাশ হয়ে যাবে।
তাহলে আর কাকে বলবো? তুমি কুকুর বিড়ালের কোনোদিনও কোনো উপকার করেছো কি? তাহলে তাদেরকেই বলি।
হ্যাঁ, কুকুর বিড়াল, আরে ওরা কি আমার সঙ্গে কোনো কথা বলতে পারবে? হ্যাঁ, তাই ওদের কথা বলছিস?
ব্যাস হয়ে গেল, তাহলে তার কিছুই করার নেই।
হে বুঝলি, সব মিথ্যে রে, সব সব আত্মীয় স্বজন কেউ কারো নয় রে, কেউ কারো নয়।
বয়স হলো তাতেও এতদিনেও এই কথাটা তোমার বোধগম্য হয়নি? তাহলে শোনো, যা বলছি মন দিয়ে শোনো।
কি বলবি বলবি?
কি বলবো শোনো তাহলে।
হ্যাঁ শুনি, বল।
এসেছো একা যাবেও একা, এসেছো একা যাবেও একা, সঙ্গে তোমার কেউ যাবে না।
ও ও ও
এসেছো একা যাবেও একা, সঙ্গে তোমার কেউ যাবে না।
চুপ চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর,
একা, সঙ্গে তোমার কেউ যাবে না। একা।
চুপ কর। যত সব আজে বাজে কথা, কেন ভালো কথা নেই? হ্যাঁ, ভালো কথা নেই। চুপ কর, চুপ কর। হতো হাগা, ওগুলো কোনো কথা হলো? হ্যাঁ, কথা হলো? কাজের কথা হলো? হ্যাঁ, ওগুলো কোনো কাজের কথা হলো?
কাজের কথা? হ্যাঁ আছে বই কি। ওহো দাদু, তোমাকে তো বলতেই ভুলে গেছি। এই তো পরশু দিন আমি আমেরিকার একটা ম্যাগাজিনে পড়ছিলাম বুঝলে, যে এই মর্ত থেকে স্বর্গ পর্যন্ত নাকি একটা সিঁড়ি বানানো হবে। কতগুলো সিঁড়ি হবে জানো?
আও কতগুলো হবে শুনি?
আরে বাবা, ওটা পায়ে ওঠা সিঁড়ি হবে না, ওটা হবে ঝুলন্ত চলন্ত সিঁড়ি। হ্যাঁ, সেখানে চেয়ারেরও একটা ব্যবস্থা থাকবে, তা তুমি ওই বসে বসেই যেতে পারবে।
তা হ্যাঁ রে, ওই সিঁড়ি থেকে যদি পড়ে যাই তাহলে পটল তো এক নয় এক কেজি হয়ে যাবে, তখন কি করবি?
আরে বাবা, তুমি পড়বে না, পড়বে না। শোনো, তুমি যখন এই চলন্ত ঝুলন্ত সিঁড়িটার চেয়ারে বসবে, তখন কোথা থেকে একটা কালো বেল্ট এসে তোমাকে আষ্টে পিষ্টে একদম বেঁধে ফেলবে। ব্যাস, তাহলে আর পড়ার কোনো চান্সই থাকবে না।
তা আমি জানতে চাইছি যে ওই ঝুলন্ত চলন্ত সিঁড়িতে জীবন্ত যেতে পারবো না মরার পরে যেতে হবে?
তুমি ওটাতে জীবন্তই যেতে পারবে, তোমার কোনো চিন্তা নেই। ব্যাস, তারপরে আর কি, তারপরে তোমার যেখানে নাম্বার, ভগবান তোমাকে নিজেই সেখান থেকে নামিয়ে দেবেন, তোমাকে কোনো চিন্তা নিতে হবে না।
আমি সেটা কিরকম?
এই ওই ঝুলন্ত চলন্ত সিঁড়িটা, ওটা ভগবানের এক বন্ধু বানাবেন তো, তাই ওই সিঁড়িটাকে উনি এমনভাবে বানাবেন যে চলতে চলতে সিঁড়িটা 6টা ভাগে ভাগ হয়ে যাবে।
কেন কেন ছটা ভাগ হবে কেন? ছটা ভাগ হবে কেন?
সে অনেক ব্যাপার আছে, শোনো তাহলে মন দিয়ে শোনো যেটা বলছি। ধরো তুমি কোনো ভালো কাজ করেছো, ঠিক আছে, তাহলে ভগবান তোমাকে ডাইরেক্ট একদম ইন্দ্রলোকে পাঠিয়ে দেবেন। সেখানে তুমি ইন্দ্রদেব, বরুণদেব, নারদ এদের সঙ্গে দেখা করতে পারবে, এমনকি তাদের সঙ্গে থাকতেও পারবে। কিন্তু দাদু, ধরো তুমি কোনো পাপ কাজ করেছো, মানে এই ধরো কোনো প্রাণী হত্যা করেছো, কারোর কিছু চুরি করেছো, কাউকে ঠকিয়েছো, তাহলে কিন্তু মুশকিল আছে। তাহলে ভগবান তোমাকে ওই ডাইরেক্ট প্রেত লোকে পাঠিয়ে দেবেন।
প্রেত লোকে কেন, প্রেত লোকে কেন?
এ মা, এটা জানো না? পাপ করলে তো সবাইকে প্রেত লোকে যেতেই হবে। তা দাদু, তুমি কোনো পাপ করেছো নাকি?
পাপ তো মনে কর, শোন তাহলে, আমি ওই না বলটাকে মেরে ফেলেছিলাম, আর একবার গুড়ি দিয়ে না একটা গিরগিটিকে মেরে ফেলেছিলাম, বুঝলি? একটা গিরগিটিকে মেরে ফেলেছি।
তাহলে তো আর কোনো রেহাই নেই। তাহলে তুমি ওই জীবন্তই যাও আর মরার পরেই যাও, ওই ফুটন্ত তেলের কড়াইয়ে তোমাকে ভাজা হতেই হবে।
আমাকে?
হ্যাঁ,
আমাকে ভাজবে কে? ভাজবে কে?
ওই প্রেত লোকের যে প্রেতাত্মারা আছে, ওরাই তোমাকে ভালো করে ভেজে একেবারে ভূত লোকে পাঠিয়ে দেবে।
কেন বুঝলো কে কেন?
ওখানকার ভূতগুলো তোমাকে মচমচে ভাজা পেয়ে নুন তেল মাখিয়ে কড়মড় কড়মড় করে খেতে আরম্ভ করে দেবে।
এই কথাগুলো কি সত্যি কথা?
হ্যাঁ, ওই ম্যাগাজিনে তাই তো লেখা আছে। ওই ভগবানের বন্ধু GPM মানে কি জানো? মানে হলো গোপাল প্রসাদ মর্তুজা। উনি হলেন স্বর্গ মর্ত্য পাতালের এক বিখ্যাত ইঞ্জিনিয়ার। উনি তো সিঁড়িটা বানাচ্ছেন, এবং উনি সিঁড়িটা এমনভাবে বানাচ্ছেন যে সিঁড়িটা 6টা ভাগে ভাগ হয়ে যাবে এবং 6 জনের জন্য আলাদা আলাদা সিঁড়ি হয়ে যাবে। পারলে?
ছটা লোকের আলাদা আলাদা জায়গা, কিরকম কিরকম শুনি একবার।
হ্যাঁ, ছটা লোক মানে হলো গিয়ে 6টা জায়গার নাম। এই যেমন ধরো শিবলোক, হ্যাঁ, ইন্দ্রলোক, হ্যাঁ, প্রেতলোক, ভূতলোক, যমলোক এবং হলো গিয়ে মায়ালোক।
মায়ালোক, তো মায়ালোকে কি হয় রে?
মায়ালোক মানে জানো না? আরে বাবা, আবার যাদের নতুন করে জন্ম হয় তাদের ওই মায়ালোকে যেতে হয়। আরে তুমি তো ওই ইংরেজি পেপারগুলো পড়োই না, পড়লে তবে তো জানতে পারবে। ওতে দারুণ দারুণ খবর লেখা থাকে জানো
তা হ্যাঁ রে, এই ঝুলন্ত চলন্ত সিঁড়িটা কবে তৈরি হবে বল দেখি?
তো। এই তো পুজোর পরে ওই তোমার ওই নভেম্বর মাসের 15 তারিখ থেকেই কাজ শুরু হয়ে যাবে।
তা মনে কর যে আকাশে অত বড় বড় ভারী ভারী জিনিসগুলো সব তুলবে কি করে?
ও সব নিয়ে চিন্তা করতে হবে না, ওগুলো বিশাল বিশাল চুম্বক লাগানো হেলিকপ্টার আছে, এমন করে টেনে ধরবে না যে হাজার চেষ্টা করলেও ওগুলোকে ছাড়ানো যাবে না।
পারবে না যখন, তাহলে কাজকর্ম হবে কি করে?
এই ওসবের জন্য বড় বড় মেশিন আছে, ওই হ্যান্ডেলটা টুক করে একটু বাঁ দিকে ঘোরালেই সব চুম্বক আস্তে আস্তে ছেড়ে যাবে।
কবে সিঁড়ি তৈরি হবে? আরে তা অসিত, আমি কি ততদিন বেঁচে থাকবো?
হয়ে যাবে, হয়ে যাবে, ওগুলো সব ভগবানের ব্যাপার, বুঝলে না? খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। ওই ঝুলন্ত চলন্ত সিঁড়িতে আমাকে চাপতেই হবে। কি দাদু, চাপবে না?
নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো। তাহলে শোন অসিত, ওই জ্যোতিষ ব্রহ্মানন্দের কথা আর চিন্তা করে কোনো লাভ নেই বল। হ্যাঁ, আর কোনো চিন্তা করে লাভ নেই।
100 বার। আরে ওই চলন্ত সিঁড়িটা একবার তৈরি হয়ে গেলেই এই যে সঙ্গে কে যাবে এই প্রশ্নটাই আর আসবে না। তোমার আর কোনো সঙ্গীর প্রয়োজনই হবে না, তখন তুমি একা একাই ঠিক চলে যেতে পারবে।
হ্যাঁ, ঠিক বলেছিস, ঠিক বলেছিস, ঠিক বলেছিস। আমাকে নিশ্চয়ই ওই ঝুলন্ত ট্রেনে একা একাই যাব, সঙ্গে তাহলে
কেউ যাবে না।